আমরা তো হ্যান্ড পলিনেশন করে দিই, আবার মৌমাছি প্রজাপতি দ্বারাও পরাগায়ন হয়। তো এখন যেহেতু আমরা বাগানে গাছের মধ্যে, আমি দিই না পার্সোনালি, কিন্তু অনেকেই তো এখন বাগান করতে গিয়ে বিভিন্ন কীটনাশক কেমিক্যাল দিয়ে থাকেন, তাই প্রজাপতি মৌমাছি এলেও তাদেরও কিন্তু ক্ষতি হয়। আর ক্ষতি হওয়ার থেকেও তারা ধীরে ধীরে কিন্তু আসাও বন্ধ করে দেয়। জৈব বা অর্গানিকভাবে যদি সমস্তটাই করা যায় তাহলে সেক্ষেত্রে তাদেরও সুবিধা হয়, আর আমাদের গাছের যে ফল গাছগুলি পরাগায়ন সেটাও সম্ভব হয়। হ্যান্ড পলিনেশন কিন্তু সবসময় দরকার হয় না। নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে এসছি। এই যে এত ড্রাগনের ফুল এসছে, আবার দেখাও যাচ্ছে। আগে কটি ড্রাগনের ফুল আমি একটু দেখিয়ে দিই। একটা দুটো দেখতেই পাচ্ছেন, তিনটে, এই যে ওখানে একটি চারটে, আর পাশে যে আরেকটি ডোগার মতো বেরোচ্ছে ওটা কিন্তু ডাল বেরোচ্ছে। অনেক সময় কি হয়, ডাল আর কুড়ি কিন্তু বোঝা সম্ভব নয়, বিশেষ করে যারা নতুন ছাদ বাগানে। দেখুন, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে এটি হয়তো কাল ফুটবে, তারপর আমি হ্যান্ড পলিনেশন করে দেব। এখন হ্যান্ড পলিনেশন করলে কি হয়, ফলটি একটু বড় হয়। তবে এখন এই বর্তমান সময়ে এই যে নিম্নচাপ গেল, টানা বৃষ্টি, একটা বর্ষার মতো, তো সেই বৃষ্টির পরে গাছে আমরা কি দেব? নিম জল দিলেও সেই নিম জলটা যদি রাত্রে দিই, রাত্রে দেওয়ার পর প্রজাপতি মৌমাছি কিন্তু সকালের দিকেই বেশি আসে, কারণ অধিকাংশ ফুলই যখন সকালে ফোটে তখনই আসে। তো কাজেই আমি যখনই নিম জলটা দেব দুপুরের দিকে বা বিকেলের দিকে দিয়ে দেব, সকালে কিন্তু দেব না, কারণ সেই সময় তখনও একটা তেতো তেতো ভাব থাকতে পারে, পরাগায়নের অসুবিধে হলেও হতে পারে। এটা আপনারা আপনাদের সুবিধে মতো কাজটি করবেন। এখানেও একটি ড্রাগন ফল পেকে গেছে, তবে এটি আমি আজ তুলব না। এখানেও দেখুন কুড়ি একটি। এছাড়াও আমরা আর কিভাবে এই যে এখন যে ফল ফুল আসছে, কিছুটা যে আক্রমণ, পোকামাকড়ের আক্রমণ হয় বৃষ্টির পর, সেটাকে ঠেকাতে গিয়ে আর কি দিতে পারি, তার আগে কি দেব সেটা আমি দেখাবো, সেটা আপনারা একটু অপেক্ষায় করুন। তার আগে মোস্ট প্রবাবলি এই যে দুটো কুড়ি দেখছেন, এই দুটো কুড়ি কিন্তু হওয়ার চান্স নেই, এটা হয়তো কদিনের মধ্যেই পড়ে যাবে, তবে নিজের থেকে আর ফেলছি না। এটিও কিন্তু কালকেই এটি আবার ফুলটি ফুটবে, এটি কয়েকদিন দেরি হবে। আর এই যে এখানে একটি ড্রাগন, এটি আমি আজকে তুলেই নিই। আর ড্রাগন ফল কেমন করে তুলব সেটিও কিন্তু একটু ব্যাপার আছে। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটিকে তুলে নেব। এখন প্রায় প্রতিদিনই বা একদিন ছাড়াই আমি একটি করে ড্রাগন তুলছি। কি নিয়ে এসছি দেখুন, এটা কিন্তু ছাই, কাঠের ছাই। তো এই ছাইগুলো কিন্তু আমি একটু ছড়িয়ে দেব পাতাতে, কেননা এই ছাই দিলেও কিন্তু পোকামাকড়ের আক্রমণ খানিকটা রোধ করা সম্ভব হয়। এই লঙ্কা গাছগুলি আপনারা অনেক দিন ধরে দেখছেন, আর এগুলিকে কেটে ফেলে দেব না। আমি তার আগে অন্য লঙ্কা লাগিয়েছি, যতদিন হয় দেখা যাক। আর এরকম এরকম করেই আমি এগুলি ছড়িয়ে ছড়িয়ে দিই, তাহলে কি হবে, এতে এই যে বর্ষার পরে যে পোকামাকড়ের আক্রমণ, এটা কিন্তু খানিকটা কমবে। নিম জল দেব, আবার একদিন দুদিন পর আবার নিম জল দেব। এই যে দেখুন আমার নোটে গাছ কেমনভাবে পোকার আক্রমণ হয়। যেহেতু আমার অনেকটা হয় নোটে, আর আমি অতটা গুরুত্ব দিই না, কীভাবে পোকামাকড়ের আক্রমণ হয় দেখুন। আপনারা নিজেরাই দেখেছেন যে এখানে নোটেগুলো কত ভালো ছিল। তো এইভাবেই আমি এইটিতে এই ছাইটি ছিটিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, এই আক্রমণটা খানিকটা কমবে। আর জৈব উপায়ে যেহেতু করি সমস্তটাই, একটু নজরও আমাদেরকে দিতে হয়, যেখানে পাতা পেকে যাচ্ছে, পাতায় পোকা ধরছে, তো সেইগুলি আমরা খানিকটা কেটে কেটেই দেব, কেটে দিলেও ক্ষতি নেই। আরেকটা দেখুন, আমরা যে কেমিক্যাল দেব, হঠাৎ করে কিন্তু এই গাছ পাতার উপর কেমিক্যালও দিতে পারবো না, কারণ সেটা তো আমরা খাবো। এই যে ছাইটা দিলাম, এই ছাই তো ধোয়া হয়ে যাবে, বা আমরা যখন খাবো যদি এটা তুলিও কী হবে, সেটা ধুয়ে খেলেই তার পুরোটাই চলে গেল, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি কেমিক্যাল দিই সেক্ষেত্রে কী হবে, সেটা আমাদের খাওয়াই চলবে না। তো যারা কেমিক্যাল ইউজ করেন তারা একদম চারা অবস্থায় কিংবা একবার করে ডাল কেটে নেওয়ার পরে তারা দেবেন।
পাট শাক অনেক খেয়েছি, এখনও রয়ে গেছে। খুব গরমে পাট শাকটা ভালো লাগে, বর্ষাতে অতটা ভালো লাগে না। তবে আবার কি জানেন তো, এই যে ধরুন একটা দুটো যদি পাট শাক হয়, যদি আপনি যাদের অল্প জায়গা, ধরুন খুব বেশি নয়, 8টা 10টা হয়েছে, তারা যদি এরকম করে ডোগাটা কেটে দেন, এই যে প্রত্যেকটা পাতার এখানেও কিন্তু একটা করে ডাল বেরিয়ে যাবে। তো এইভাবেও কিন্তু আমরা একটা দুটো গাছ থেকেও কিন্তু অনেকগুলো করতে পারি। ড্রাগন গাছে চট করে পোকার আক্রমণ হয় না, তাও আমি একটু করে ছিটিয়ে দিচ্ছি, কেননা বর্ষার ব্যাপার তো, বর্ষার পরে পাতাগুলোতে একটু করে ছিটিয়ে দেওয়াই ভালো। আর ডাল কেটে কেটে তো আমি হয়রান, কারণ এই ডালগুলি না কাটলে কিন্তু কুড়ি বা ফুল কোনোটাই আসার চান্স কিন্তু কম। কারণ গাছের বৃদ্ধি যদি বৃদ্ধির দিকে মন চলে আসে তাহলে কিন্তু কুড়ির দিকে মনটা আসবে না। তো এইভাবে কিন্তু আমার এটা কিন্তু প্রায় রেগুলারের কাজ থাকে, তো সবসময় তো সেটা দেখানো সম্ভব নয়, আর দেখালেও একঘেয়েমি হয়ে যাবে। তো তার জন্য আমি কি করি, মাঝে মাঝে যখন অন্য কোনো কাজ থাকে সেই ফাঁকে আমি আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু খুব জরুরি, এগুলোকে কেটে ফেলতেই হয়। এর মাঝেও যেটা বলবো যে সব সময় যে সব কুড়ি আসবেই, আমরা তো অনেক সময় বলি যে ড্রাগনের কুড়ি যেন পচে না যায়, নষ্ট না হয়। তো কোনো ফল গাছেই সব যে হবে এমন কোনো কথা নেই। একটা প্রকৃতির নিয়ম কি, কিছু তো ঝরে যাবে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। একই গাছ একটা সবুজ আছে, একটা হলুদ হয়ে গেছে, কাজে এটি কিন্তু পড়েই যাবে। এই যে হাত দিলেই পড়ে গেল, দেখছেন তো, কিন্তু এইটি হাত দিলে পড়বে না, তো এইটি হাত দিলেই পড়ে গেল। এটা দুদিন পর এমনিই পড়ে যেত। তো যেগুলি পড়ে যাবে আমি হাতও লাগাই না, এটা জাস্ট একবার দেখালাম, দেখাতে গিয়েই পড়ে গেল। ও আর এখানে দেখুন আরেকটি ড্রাগন হয়েছে। তো এরকম একটির পর একটি ড্রাগন, এটি আমি আবার কালকে হয়তো তুলতে হবে। আবার এখানেও ডাল হয়েছে, সেই ডালটিও আমি কাটবো। ডাল কেটে কেটে অল্প জায়গা কিন্তু এমন অসুবিধে হয়, এত অল্প জায়গা তো, অল্প জায়গাতে আমাদের গাছ কিন্তু খুব গুছিয়ে করতে হয়, নাহলে কিন্তু সমস্যা।
আর যদি ডালগুলো সঠিক টাইমে না কাটি তাহলে যে কুড়িগুলো আসছে সেই কুড়িগুলোও কিন্তু মারা যেতে পারে। এখানেও একটা ডাল বেরিয়েছে। তো এভাবে অনেক কুড়ি আসছে, এই যে দেখছেন, আবার এখানেও দেখা যাচ্ছে অনেকগুলো কুড়ি আসছে। আর এখানেও দেখছেন এই যে করবীর এই বীজটি কিন্তু আর একটু পাকবে, আমি তারপর তুলে দেব। এটি কিন্তু আমার নিজের হাতে পরাগায়ন করে এই ফলটি দাঁড় করানো। এটি একটি সাদা করবীর। আর এরপরে চলে এসেছি আমি আমার রজনীগন্ধা ফুলের রানী। তো এখানে আমি একটি এই জাতের এই যে দেশি অ্যাডেনিয়াম, আপনারা যারা আমার গাছ দেখেছেন ফুল সমেত তারা জানেন যে পাতা দেখায় না এত ফুল হয়। সেই ডাল আমি এখানে দিয়ে দিয়েছিলাম, এই ডালটি কিন্তু লেগে গেছে। আমার পাড়ার একজন দাদা চেয়েছেন কয়েকটি, আমি চারা করতে দিয়েছি। এছাড়া বীজ থেকেও হয়, প্রচুর হয় বীজ থেকে, কিন্তু বীজগুলো আমি কেটে ফেলে দিয়েছি, এখনও পড়ে আছে। এই যে দেখুন, এই যে একটু ছাড়িয়ে দেখায় কেমন বীজ, এই যে বীজ। তো বীজ থেকেও চারা হয়, তো সেভাবে আমি আর করিনি। এই যে এইগুলো হচ্ছে বীজ, একইভাবে এটার থেকেও বেরোবে। কত আর লাগাবো, কারণ গাছ ছাদে তো জায়গা নেই, জায়গার বড় অভাব। তার মাঝে আমাদের সমস্ত শখ পূরণ করতে হয়েছে, তার মধ্যেই শাক, তার মধ্যেই সবজি, তার মধ্যে ফুল ফল, সমস্তটাই আমাদের করতে হয়। তো করতে হয় মানে এই শখ আর কি। তো এর মাঝেও যে জিনিস কাজগুলো আমাদের থেকেই থাকে, এই যে ধরুন এত পাতা, এই পাতাগুলো এগুলো কিন্তু আমাদেরকে হাতে ছাড়িয়ে দিলে খুব ভালো হয়। আমরা যারা জৈবভাবে বাগান করি তারা কিন্তু বেশি আমাদের পক্ষে এইগুলোকে বেশি বেশি করে করতে হয়, কেননা আমরা তো কেমিক্যাল দিই না, আমাদের চোখের নজরটা একটু বেশি রাখতে হয়, কোথায় পাতা পেকে যাচ্ছে, কোথায় পচে যাচ্ছে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল। আজ রাখি। গাছ করুন, ভালো থাকুন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, খুব ভালো থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।